বাইগন মাশাল্লাহ আইসি কি দেখো, দুই লাখ গাছ আনছিলাম দুই লাখ টাকা দা মাশাল্লাহ দিলে বাইগন দহ। দেখছো নি কিভাবে আইসে। এখানে কিন্তু কিছু জায়গার মধ্যে তিতকল্লা লাগাইছি, দেখেন কত সুন্দর তিতকল্লা হয়েছে, খুব সুন্দর লাগে। প্রবাসে আইসেও আমরা কৃষিকাজ করি টুকটাক খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আমি একজন প্রবাসী। দেখেন ভাই, এখানে আগে প্রচুর পাথর ছিল, এই পাথর কিছু সরাইয়া মাটি কুবাইয়া এখানে দাঁড়াইশ করি, রূপা সই করি, তারপর করল্লা করি, বেগুন করি, খুব সুন্দর হয়েছে। সকাল বিকাল এখানে আমি পানি দিই। আমি যেখানে কাজ করি এই কাজের গুড়ার সাথেই এতটুকু জায়গার মধ্যে আমি করতেছি। এখানে নানা পাতা করছি, তিতকল্লা করছি, রূপাসই করছি, ঢেঁড়স করছি, তারপর পুঁইশাক, বেগুন, মরিচ, খুব সুন্দর। মানে এই দেশের মাটি খুব ভালো। সকালে বিকালে পানি দিলে এখানে কোনো সার লাগে না, বাস পানিটা ঠিক মতো দিতে পারলে খুব সুন্দর ফসল হয়। একটা পুঁইশাক গাছ কত সুন্দর হয়েছে। তারপর দেখেন বেগুন গাছ কত সুন্দরভাবে বেগুন এসেছে। দেখেন এই যে বেগুন ফুল আইছে, কত সুন্দর হয়েছে দেখেন। এই যে মুজ গাছ, এরপরে মুজ গাছ বেশি সুবিধা না, এবার চলে। এই যে করলা গাছ না, এরপরে এই আছে আবার কয়েকটা ভেন্ডি গাছ দেখছ। এই যে লুপ্পা সই, এই যে দিয়েছি তোমার ইয়া মরিচ, সালাতের মরিচ জানি বিশ পঁচিশটা আছে দাঁড়াইশের গাছ, আবার দুইলা আছে বাইগন গাছ। দহ মাসাল্লাহ দিলে বাইগন দহ, দেখছো নি কিভাবে আইছে, দেখছো নি বাইগন দেখো মাসাল্লাহ।
বাইগন মাশাল্লাহ আইসি কি দেখো, দুই লাখ গাছ আনছিলাম দুই লাখ টাকা দা, কথা বুঝিনি, দুই দিন পারছি দিলা দিলা করে মাশাল্লাহ দিলে।